কাঞ্চনজঙ্ঘা, পাইন বন ও মেঘে ঢাকা দার্জিলিংয়ের এক offbeat forest village Dhotrey. সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আট হাজার পাঁচশো তিরিশ ফুট উচ্চতায় প্রকৃতির খুব নিপুণ হাতে সৃষ্টি করা অকল্পনীয় গ্রাম। সম্ভবত ধোত্রেই সবচেয়ে নিচু পর্যটন কেন্দ্র, যেখান থেকে স্লিপিং বুদ্ধার অবয়ব খুব স্পষ্টভাবে দেখা যায়। এই গ্রামেই রয়েছে হাতে গোনা কুড়ি থেকে পঁচিশটি পরিবার। জমি বলতে খুবই সামান্য, তাতেই চাষ করে চলেছেন মটর, কফি, পাহাড়ি শাকসবজি, আরও কত কী। হোমস্টে থেকে দু পা হাঁটলেই সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক। বনের ভিতর দিয়ে কিছু দূর গেলেই পৌঁছে যাওয়া যায় টংলু, টুংলিং, নাম না জানা আরও অনেক গ্রাম। বিশেষ করে thanks স্বরূপ আর প্রিয়াঙ্কাকে, ওরা না বললে হয়তো Dhotrey এই গ্রামটার নাম আমাদের কাছে চিরজীবন অজানা থেকে যেত। বালুরঘাট থেকে আমরা রওনা দিলাম রাতের বাসে। প্রথম গন্তব্য শিলিগুড়ি। ভোর ভোর নাগাদ পৌঁছে গেলাম শিলিগুড়ি জংশনে। শিলিগুড়ি জংশনে আমরা ওয়েট করছি আমাদের শেয়ার কারের। শেয়ার কারে মাথাপিছু ভাড়া ছশো টাকা, দুজনের বারোশো টাকা লাগবে। একদম Dhotrey Homestay পর্যন্ত ওনারা আমাদের পৌঁছে দেবেন। দেখতে দেখতে চলে এলো আমাদের গাড়ি আর আমরাও চড়ে বসলাম। শেয়ার কারগুলো মূলত দার্জিলিং মোড় থেকেই পাওয়া যায়, কিন্তু কিছু কাজের জন্য দাদাকে যেহেতু জাংশন আসতে হয়েছিল, তাই তিনি আমাদের এখান থেকেই পিক আপ করেছিলেন। ওনার সঙ্গে কথা বলে জানতে পারলাম আমাদের Dhotrey পৌঁছতে সময় লাগবে প্রায় চার থেকে সাড়ে চার ঘন্টা। মিরিকের খুব কাছাকাছি গোপালধারা নামে একটি জায়গায় আমরা আমাদের ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। মনের ভিতর তখন এক অদ্ভুত উন্মাদনা কাজ করছে। নতুন কোনো এক জায়গা আমরা প্রথমবারের মতন এক্সপ্লোর করতে যাচ্ছি। মিরিক পার করার পর আমরা কেউ কোনো কথা বলিনি, বলা ভালো কথা বলতে পারিনি, শুধুমাত্র মন ভরে প্রকৃতির রূপ আস্বাদন করছিলাম। মিরিক থেকে আমরা গেলাম সীমানা, সীমানা থেকে মানেভঞ্জন, আর মানেভঞ্জন থেকে আরও কুড়ি কিলোমিটার ভেতরে Dhotrey. এই গোটা জার্নিটায় এত সুন্দর সুন্দর দৃশ্য দেখেছি, সত্যি সেটা ভাষায় প্রকাশ করা সম্ভব না।
দুজনের কর্মব্যস্ত জীবনকে পিছনে ফেলে নিশ্চিন্তে নির্বিঘ্নে প্রকৃতির মাঝে নিজেকে ছড়িয়ে দেওয়ার যে মজা, সেটা সত্যিই বলে বোঝানো সম্ভব না। এভাবেই চারপাশ দেখতে দেখতে কখন যে Dhotrey পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। আমাদের গাড়ি যেখানে আমাদের ছেড়ে দিল সেটাই ছিল এবারের আমাদের আস্তানা, padma homestay. আমরা এসে এখানে থেকেছি জন্য বলছি না, এই হোমস্টে যতই প্রশংসা করা হোক না কেন তবু কম বলা হবে। প্রায় সাড়ে দশটা নাগাদ আমরা এসে পৌঁছালাম পদ্মা হোমস্টেতে। ব্রেকফাস্ট হিসাবে বেশ অনেকটাই লেট, তাই পৌঁছতেই তারা আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিলেন। দেখলাম হোমস্টের একজন দাদা আমরা নামতে নামতেই আমাদের হাত থেকে লাগেজ নিয়ে হোমস্টের দিকে এগিয়ে যাচ্ছেন।
তো আমরা আপাতত পদ্মা হোমস্টেতে চলে এসেছি। আমাদের ব্রেকফাস্ট দেওয়া হয়েছে, চা তো রয়েছে, সেই সঙ্গে আমরা ম্যাগি নিয়েছি, অনেক ভেজিস দিয়ে একটা এগ ম্যাগি, খুব সুন্দরভাবে সেটাকে সাজিয়ে আমাদেরকে পরিবেশন করেছে দাদা এখানকার। তো ভীষণ সুন্দর ব্যবস্থা। কিচেনটা একটু দেখাতে বলবো, কিচেনটা খুব সুন্দর, খুব ওয়েল ফার্নিশড, ভীষণ অ্যাস্থেটিক সব কিছু। এখানকার যে সমস্ত জিনিসের মধ্যে আমাদের খেতে দিয়েছে, গ্লাস বা যে কোনো কিছু, ফার্নিচার এখানকার ভীষণ অ্যাস্থেটিক, খুব সুন্দর চারপাশের পরিবেশটা, ভীষণ সুন্দর খেতে ম্যাগিটা। প্রচুর ভেজিস আছে এর মধ্যে, ডিম তো রয়েছে, দারুণ। আমার ম্যাগি পার্সোনালি খুব একটা পছন্দ না, কিন্তু এখানে কিছু বোধহয় স্পেশাল মশলা বা কিছু দেওয়া আছে, ভীষণ ভালো লাগছে খেতে।
ব্রেকফাস্ট কমপ্লিট করে এবার আমরা রুমের দিকে যাচ্ছি। দেখো এখানে সামনে একটা ভিউ দেখাই, ওয়েট। এটা হলো আমাদের একদম ঠিক সামনে, এটা হলো আমাদের রুম, টোটালি উডেন ফিনিশ। ফার্স্টে একটা বেড, বেশ বড়। এখানে আছে একটা সেন্টার টেবিল, দুটো বসার জায়গা আছে, আর লাগেজ এরিয়া এটা, আমরা এটাকে লাগেজ এরিয়া হিসেবে ইউজ করছি। তার সঙ্গে আছে একটা বিশাল বড় আয়না, বেশ বড় একটা আয়না, অনেকটা সবচেয়ে সুন্দর।
সবচেয়ে সুন্দর
এদিক থেকে রুমটা একটু দেখাই, এই যেটা হলো রুম, আর এদিকটায় আছে আমাদের ওয়াশরুম। এখানে গিজারও আছে, কোমোড, এই সাইডে একটা বেসিন, মোটামুটি এইটাই। আকাশটা একটু মেঘলা, যেহেতু আমরা এই টাইমে এসেছি আমরা জানতাম যে হয়তো বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, মেঘলা ওয়েদার আছে।
এখানে সুন্দর বসে থাকা যাবে।
দেখা যাক আর কি কি দেখাতে পারি তোমাদের। একটা ঠান্ডা হালকা হাওয়া বইছে, এখানে অনেকে সোয়েটার পরে আছে, কিন্তু আমাদের জন্য ঠিকঠাক বেশ আরামদায়ক লাগছে। আমরা আছি এটা দোতলায়।
এই প্যাসেজ দিয়ে এই জায়গাটা দাঁড়ালেও কিন্তু খুব সুন্দর লাগছে, পাইন গাছগুলো। ব্রেকফাস্ট সেরে একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়লাম, আশপাশটা একটু ঘুরে দেখব। প্রচুর মেঘ করে আছে, ছাতা যদিও নিয়ে বেরোয়নি, ইচ্ছে করে বেরোয়নি, যদি বৃষ্টি হয় কোথাও একটা সাইডে দাঁড়াবো, ওই বৃষ্টিটাকে উপভোগ করব, তারপরে আবার আমাদের হোমস্টেতে ফিরে আসবো।
খুব একটা রেস্টও আমরা নিই না, কারণ আমরা খুব একটা টাইম ওয়েস্ট করি না ঘুরতে এলে।
হ্যাঁ
খুব মানে আধ ঘন্টা চল্লিশ মিনিট ঘরে থেকে আবার বেরিয়ে পড়েছি।
একদম। আমাদের পেছন দিকটা একটু দেখাই, এই যে ধোঁয়ার মতন হয়ে আছে, টোটালটা কিন্তু মেঘ। আমরা যাচ্ছি ওইদিকে, চলো দেখা যাক কত দূর যাওয়া যায়। হোমস্টে থেকে দেড়শো মিটার গেলেই Dhotrey বাজার, সেখানে আছে হাতে গোনা আট থেকে দশটা দোকান। হেঁটে হেঁটেই ঘুরছিলাম গ্রামটা। আমরা প্রথম থেকেই ভেবেছিলাম গ্রামের আনাচে কানাচে হেঁটে হেঁটে খুব ডিটেলে এক্সপ্লোর করব। শুনেছিলাম খুব কাছেই একটা মনেস্ট্রি আছে, সেই মনেস্ট্রির উদ্দেশ্যেই আমরা বেরিয়ে পড়লাম। পথে দেখা হলো চার পেয়ে ছানাদের সাথে। পিউ তো ওদের দেখে বেজায় খুশি। বাজারের পথ পেরিয়ে আমরা প্রবেশ করলাম Dhotrey medicinal plant and conservation এরিয়ায়। একটা কথা খুব মনে পড়ছে, শিবাজিদাকে যে যে ফলো করো বা করেন, তোমরা একটা কথা নিশ্চয়ই শুনেছো যে পাহাড়ে ঘুরতে এসে যারা হই হুল্লোড় পছন্দ করেন, মজা করতে পছন্দ করেন, তাদের জন্য এই জায়গাটি নয়। আমার Dhotrey এসে পার্সোনালি মনে হচ্ছে সত্যিই তাই। তোর কি মত বল?
একদম। আর আমি আর সৈকত দুজনেই নেচার যেহেতু খুব ভালোবাসি, এইরকম নিস্তব্ধ প্রাকৃতিক পরিবেশ, বিভিন্ন পাখির ডাক, এরকম অল্প অল্প ঠান্ডা, অল্প না বেশ ঠান্ডা, সব মিলিয়ে একটা মানে মায়াবী স্বর্গীয় একটা পরিবেশ,
একদম মায়াবী পরিবেশ। আমি পার্সোনালি বলবো, এখনও তো আমরা জাস্ট ঘুরতে বেরিয়েছি, এখনও ঠিকঠাক ঘোরা হয়নি কিছুই, তবে বলবো যে যদি কেউ অফবিট মানে প্রপারলি একটা অফবিট জায়গা খুঁজছো, অবশ্যই Dhotrey আসো। Dhotrey অসাধারণ জায়গা, তোমরা না আসলে এটা বোঝানো যাবে না এখানকার বিউটিটা কতটা সুন্দর।
যারা শহরের কোলাহল থেকে একটু বাইরে বেরিয়ে এসে দু তিন দিন শান্তির খোঁজে কোথাও যেতে চায়, তাদের জন্য Dhotrey খুব আদর্শ জায়গা,
একদম বেস্ট অপশন এটা। অনেকটা পথ আমরা হাঁটছি, বেশ হাঁপিয়ে যাচ্ছি, দাঁড়াচ্ছি আবার চলছি। আমরা যেই ফরেস্টটিতে আছি তাতে জীবনদায়ী ঔষধি গাছ, বিশেষ করে অ্যাকোনিটাম, বারবেসিস ও ট্যাক্সাসের মতন গাছ পাওয়া যায়। এটা দিয়ে আমরা যাব ভিউ পয়েন্টে, বললো পাঁচ মিনিটের রাস্তা। আর এই ভিউ পয়েন্টের পাশেই আছে গুম্বা এবং একটা শিব মন্দির। কেমন এক্সারসাইজ হচ্ছে?
হাঁপিয়ে যাচ্ছি, এত খরা না।
এই যে এতটা এখন উঠতে হবে উপরে, বাপরে। চলো এই ওপরটায় গেলে হলো ভিউ পয়েন্ট। তো দেখলাম এখানে একটা পাশেই রাস্তা আছে, তো গুম্বায় যাওয়া যাক। গুম্বা সম্ভবত বন্ধ, বসার একটা জায়গা আছে, একটু বসবো। ও সামনের ভিউটা দেখো, সেরা, জাস্ট সেরা। একদম জমা জমা চাপ চাপ মেঘ লেগে আছে পাহাড়ের গায়ে, কি সুন্দর। এখানে লক করা আছে, আমরা ঢুকতে পারবো না। কালকে একবার ট্রাই করব যদি যেতে পারি, মানে আসতে পারি, সরি। এটা হলো গুম্বা, এটা হলো গুম্বার ফ্রন্ট ভিউ। আর এখানে তাদের কিছু আমার ঠিক জানা নেই কি বলে এটাকে এক্সপ্রেস করবো, তবে এটা বুঝতে পারছি যে এখানে ভেতরে আগুন জ্বালানো হয়, হয়তো প্রেয়ার করার কোনো প্রসেস হতে পারে বা অন্য কিছু, কারণ ধোঁয়া দেখতে পাচ্ছি,
হুম,
তাই না? সুন্দর একটা হাওয়া হচ্ছে, হালকা ঠান্ডা হাওয়া। আমরা মোটামুটি এই রাস্তা দিয়ে দু তিনশো মিটার উপরে উঠলাম। দূরে দেখো কুয়াশার মধ্যে দেখা যাচ্ছে ভিউ পয়েন্টটা, ওয়াচ টাওয়ার যেটা। চলে আসলাম আমরা ভিউ পয়েন্টে। এখানে আপাতত একদম কুয়াশা, যার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না। এই ভিউ পয়েন্ট থেকেই কাঞ্চনজঙ্ঘা খুবই সুন্দর দেখা যায়। এখন যেহেতু খুব কুয়াশা, আমরা কিছু দেখতে পেলাম না, ব্যাড লাক আমাদের। আর এখানে আছে ওপর একটা ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারে যদি বৃষ্টি টিষ্টি হয়, এখানে থেকেও এই ভিউটা, পেছনে যে ভিউটা হতো যেটা আমরা দেখতে পাইনি, সেটাকে অনেকে এনজয় করতে পারবে। একটা অবিশ্বাস্য কাণ্ড হয়ে গেল,
হ্যাঁ, মেঘটা এক্ষুনি, মানে পুরো পাহাড়ে মেঘ ছিল, আর হঠাৎ করে চোখ তুলে তাকাতেই দেখি যে মেঘ একদম পরিষ্কার হয়ে পুরো পাহাড় ঝকঝক করছে সামনে, নিমেষের মধ্যে।
আমরা কিন্তু এখানে তিন চার মিনিটও এখানে থাকিনি।
হ্যাঁ, এত সুন্দর লাগছে, মানে এটা
কি দারুণ! ভেবেছিলাম এত দূর আসলাম, এরকম একটা ভিউ, মনটা একটু আপসেট ছিল। তো যেহেতু আমরা খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম, ভাবলাম একটু বসি, বসা যাক। কত হবে, দু তিন মিনিট চার মিনিট। মেঘ জেনারেলি খুব স্পিডে ফ্লো করছিল, হঠাৎ দেখি পুরো মেঘ একদম উড়ে গেছে, পরিষ্কার পাহাড়। ওফ,
পাহাড়ে মেঘ মিশেছে না মেঘে পাহাড় মিশেছে এটা বলা মুশকিল। আমি তো দার্জিলিংয়েও গেছি, কার্শিয়াংয়েও গেছি, কালিম্পংয়েও গেছি, কিন্তু আমার এখানে এসে অনেক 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 বেশি ভালো লাগছে। কপালকুণ্ডলা উপন্যাসের নবকুমারের মতো করে বলতে হয়, কি দেখিলাম জন্ম জন্মান্তরেও ভুলিব না।
সত্যিই তাই। আশপাশটা ঘুরে আমরা চলে আসলাম। এখন লাঞ্চের টাইম, সেলফ সার্ভিস বুফে। পিউ খাবারগুলো বাড়ছে, তো ওকে বললাম দুজনেরটাই বেড়ে দিতে।
দেখি কি কি আছে। ভাত,
একটা শাক ছিল, এটা ফুলকপি আলু দিয়ে একটা কিছু তরকারি।
उता डिम गाडी त नै होइन?
कि त दो पिसै होइन अन्डा।
হ্যাঁ,
এটা ডাল।
হুম, যথেষ্ট ঘন ডালটা। ডিম কারিটা আমরা পরে এসে নেব।
হুম, প্রথমে এটুকু খেয়ে নিই, ব্যাস ব্যাস ঠিক আছে আমার।
ए उयो है आलु भाइ है, यस्तो पनि चाहिएको थियो यहाँ हामीलाई है, कोही बेला पानीहरू सुन्यो।
অবশেষে ক্লান্তির পর আমরা খেতে ঢুকলাম লাঞ্চ করতে। লাঞ্চে অনেক কিছু আছে, পিউ অলরেডি শুরু করেছে,
খুব ক্ষুধার্ত আমি।
দুজনেই। আচ্ছা, কি কি আছে আমি দেখাই। এখানে ভাত, হুম ভাত আছে, পাহাড়ি শাক ভাজা, তার সঙ্গে আলু ফুলকপির একটা তরকারি, মুসুর ডাল,
প্রথমে শাকটা দেখা উচিত। হ্যাঁ, ঝুরঝুরে আলু ভাজা,
ঝুরঝুরে আলু ভাজা, এখানে স্যালাড, এটা চাটনি, আর খুব স্পাইসি করে করা এগ কারি।
চাটনি। সন্ধেবেলায় আমরা আবার ডাইনিংয়ে চলে এলাম। তো যথারীতি চা তো রয়েছে, তার সাথে রয়েছে মোমো। পাহাড়ে আসবো আর মোমো থাকবে না কোনো রকম মানে পদে আর কি, সেটা তো হতেই পারে না। আর এখানকার মোমো তো নিশ্চয়ই ভীষণ স্পেশাল হবে। তো নিচে আসার সঙ্গে সঙ্গে আমাদের চা এবং মোমো সার্ভ করা হলো। তো খাই এবার আমরা, দেখি কেমন লাগে।
মোমো সম্পর্কে নতুন করে তো বলার কিছু নেই এই অঞ্চলের, বিশেষ করে জাস্ট অসাধারণ।
হুম, খুব পাতলা লেয়ার, অনেকটা স্টাফিং, এটাই মোমোর বিশেষত্ব, এটাই অরিজিনাল মোমো আর কি।
আমাদের চারটে করে দিয়েছে, আমাদের মনে হচ্ছে দশটা দিয়ে দিলেও খেয়ে নেবো আমি।
না, রাতের খাবার আছে না আবার।
ও হ্যাঁ, ডিনার করতে হবে। অলরেডি হয়তো আটটা বেজে গেছে, তাই না?
হুম, আটটা বাজে,
প্রায় আটটা বাজে। আমাদের এটা সাড়ে ছটার দিকে আসতে হতো।
আমরা ঘুমিয়ে গেছিলাম।
চোখগুলো একদম ফুলে কীরকম হয়ে আছে। সন্ধেবেলা মোমো খেয়ে আমরা ভাবলাম একটু আশপাশটা হেঁটে দেখা যাক। তো এটা হলো আমাদের হোমস্টের রাতের লুক।
আমরা এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা Dhotrey ফরেস্ট। এখানে রয়েছে একটা ছোট মার্কেট, পুরো এরিয়াটাকে Dhotrey বলে, Dhotrey ফরেস্ট বলে অ্যাকচুয়ালি। এখানে লেখা আছে welcome to Dhotrey. তো সৈকতের কাছে বাচ্চাটা আবার চলে এসছে। আর এই এরিয়াটাতেই কিছু দোকান রয়েছে যেখানে বিভিন্ন রকম খাবার, গিফট আইটেম, তারপর বিভিন্ন রকমের চা, কফি, স্ন্যাক্স, এই টাইপের আইটেমগুলো এখানে পাওয়া যায়।
এখন বাজে রাত সাড়ে আটটা। তো আমরা হোমস্টে থেকে বেরিয়ে সামনের এই রাস্তাটা দিয়ে হেঁটে হেঁটে একটু ঘুরবো। হালকা কুয়াশা পড়েছে, আলোগুলো নিচে দেখা যাচ্ছে। আর বাকি সময়গুলোর মতন এখনও একদম নিরিবিলি। এই জায়গাটা কিন্তু একটু ঢালু, আমরা একটু একটু করে নিচের দিকে নেমে যাচ্ছি। পেছন দিকটা একটু দেখাই।
এই দেখো, এটা হলো পেছন দিক। এই দেখো, এটা একটা স্লোপ কিন্তু ঢালু।
আসো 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 আসো। সকালবেলা যাদের সাথে দেখা হয়েছিল তারা আবার সকলে এখন আমি একবার ডাক দিয়েছি চলে এসেছে। দুজন যদিও চলে গেল, একজন শুয়ে পড়ে আদর নিচ্ছে। যাবি আমার সাথে বালুরঘাটে যাবি?
ডিনার একদম রেডি। এখন কিন্তু বেশ অনেকটাই রাত, প্রায় এগারোটা। আমাদের খাবার দিয়ে গিয়েছে নটার মধ্যে। হটপটে ছিল জন্য একদম গরম। এই দিয়েছে হলো চিকেন কষা, ওপরে কাসুরি মেথি আর একটু ধনে পাতা দেওয়া। দেখে তো বেশ লোভনীয় লাগছে আর সুন্দর ফ্লেভারও বেরোচ্ছে। তার সঙ্গে আছে আলু ভাজা আর একটা মিক্স সবজি আর রুটি এবং গরম গরম ভাত। সব কিছুই হটপটে আছে। হালকা একটা ধোঁয়া উঠছে, যার জন্য খিদেটা আরও মনে হচ্ছে বেড়ে যাচ্ছে। আর দেখো আমরা যে জায়গাটায় বসেছি, কি সুন্দর জায়গাটা। আমাদের ঘরে দিয়ে গিয়েছে আজকে ডিনারটা। দেখো একটা সেন্টার টেবিল টাইপের আছে, আর বেতের তৈরি দুটো বসার জায়গা, একটা ছোট্ট ল্যাম্পশেড। পদ্মাদির হাতের চিকেন কষা নিয়ে নতুন করে আর কিছু বলার নেই। পাহাড়ি মশলা, ধনে পাতা আর কসুরি মেথি দিয়ে বেশ কষা কষা ঝাল ঝাল করে বানানো চিকেন। আমার কিন্তু এখন এডিট করতে গিয়েও জিভে জল চলে আসছে, মনে পড়ে যাচ্ছে সেই লাল লাল ঝাল ঝাল মাংসের কথা। সম্পূর্ণ দিনের ক্লান্তির শেষে এ যেন এক পরম প্রাপ্তি। আর আমরা যেখানেই যাই, বিভিন্ন প্রাণীরা হয়তো আমাদের ভালোবাসার জন্যই ঠিক আমাদের কাছে এসে হাজির হয়। এভাবেই আজকের আমাদের দিন শেষ হচ্ছে। এটা ছিল ধোত্রের প্রথম পর্ব। এরপরে আরও পর্ব আসবে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও।
Baby, you give me ice and fire.